হয় না তো, চলো না।
কই যাচ্ছ?
স্লাইডারটা কই? স্লাইডার
ও, টপ লেফট।
ওই কে মানে?
আচ্ছা, এটা দিয়ে উইরা তোমরা রাস্তায় পুইরা মরে যাও না, হ্যাঁ সাবধান।
টপ লেফট বলতে
ব্যাকপ্যাক খুলো, টপ লেফটে আছে, লেফট কর্নারে থাকে স্লেজ।
উড়ে কেন, উড়ে কেমনে এটা দিয়া?
তুমি থ্রি ডি প্রিন্ট করছো না?
সিজন এটা ওই যে হোল্ড করে হোল্ড করে রাখতে হইব ইয়ের মধ্যে।
আমার তো ই করা নাই, আমার তো।
প্রিন্ট করা নাই, ওটা থ্রি ডি প্রিন্ট করা লাগে।
ও আচ্ছা, না নাই।
জিপ লাইন রোপ ছিল এখানে।
এই যে উইরা যদি তোমরা অনেক দূরে যাবে গা, সিজান আর কে ধ্রুব ভাই লইছে, এটা করলাম পরে ভেজাল হয়ে যাব।
আচ্ছা, কোথায় যেতে হবে বলো?
এটা হোল্ড করে রাখতে হয় I think, আমি যেটা ভিডিও দেখছিলাম।
হ্যাঁ, করে
সমস্যা নেই, এটা আমরা নিয়ে নিয়ে যাচ্ছি।
ওটা চালায় কেমনে, চালায় কেমনে এটা?
এটা এটা এটার ক্যাম্পে নিয়ে যাবো,
I don't care about this. I don't care about this.
একজন
আচ্ছা এটা তো
এটার ক্যাম্পে নিয়ে যাবো।
নিয়ে নেন ভাই, এটা নষ্ট করেন না, একজন নিয়ে যান এটা।
না না, এটা এখানেই থাকবো ভাই, বারবার স্পন দেয়, কিছু করার নেই।
না তাও ভাই আহ, কয়েকজন নেন যাতে অনেকগুলো হয়।
হ্যাঁ এটা নিয়ে নিয়ে আপনি ঘুরতে পারবেন মানে, কিন্তু এটা ফালায় রাখতে হবে। আপনি কেবে যে যাইবেন মারামারি করবেন, এটা আপনি নিয়ে মারামারি করতে পারবেন না।
ও আচ্ছা, মানে অকুপাইড থাকবে হাত।
এ রনি তুমি উষ্টা খায়, হ্যাঁ উষ্টা খায় যে মূল্য রনি দেখলাম খালি আমার সামনে যে ধাম করে উষ্টা খায় পড়লো।
তোমার লগে আমি গাড়িতে উঠতাছি।
ওকে, আমি এখন গরম কাপড় সরা এসে পড়ছি ইয়েতে।
ওরে গরম কাপড় সারা আমি ঠান্ডা জমে গেতেছি। ওয়াও, what a সুন্দর দৃশ্য here, come everyone. এই যে রনি এখন উড়ো, এখন এখন উড়ো, এখন উড়ো।
ও ইয়েস, এখন যে লাভ দিবে।
এই তো রনি খালি উষ্টাই এটা উড়াই যে,
আর এটা এটা উড়ে না কে?
কষ্ট আছে এটা।
উড়ে কেমনে?
এটা কষ্ট আছে, এটা কষ্ট আছে, এটা মানে স্পেস দিয়ে ধরা মানে উঁচাতে।
হ্যাঁ, পালাই। আমি ট্রাই করি।
ওই স্পেস এটা।
ঈশান ভাই, I only have fifty, uh, forty-five minutes left, হ্যাঁ?
আচ্ছা এনাফ enough enough, forty five minutes আমরা ওই যে করে ফেলাম।
হুম হুম দেখেছি। I guess
চলো
আচ্ছা, আমি এখন স্লেজ করে নেমে দিই, স্লেজ দিয়ে নেমে যাবো।
একবারে নেমে যান কুইকলি। হ্যাঁ
Thank you bro.
বন্ধ হয়ে গেছে কিন্তু।
किसने ले लिया?
Fucking hell. ভাই, আমি নক।
तुम तो नहीं।
ভাই উইরা করলাম কোনোখানে কেউ যায় না, পরে দেরি হয়ে যাবো।
আমি নক, আমি নক উঠতে গিয়ে।
Thank you.
ওই উঠাও তো, ইয়ারে উঠাও,
Knock.
What?
ইয়ারে উঠাও, ওই যে অনেক উঠাও।
हाँ हाँ, किस लिए?
तेरा पानी के लिए और तेरे से पंद्रह रियल लेके तेरा अपमान कर।
अभी मैं बाद में देगा, अभी मेरे पास कसम से नहीं है।
Thank you.
ঈশান ভাই,
ও শিট, আপনি কি দিয়ে নামলেন? ও স্লেট দিয়া।
স্লেজ।
আচ্ছা, এটা দিয়ে জাম্প করে কিভাবে উড়ে কিভাবে?
আর জাম্প করা লাগবে না, পরে বাদ দাও,
আমি একটু দূরে গাইস, একটু খারাপ।
আচ্ছা, তোমাদের ওদের ওদের জন্য আমি তা- ইয়ে দিয়ে রাখি।
আমি বেরি খেতেছি, বেরি বেরি পাইছি অনেক।
দেরি করো না, দেরি করো না। ও শিট, পড়ে যেতে লইছিলাম, শিট।
আরে ধুর।
এইখানে করলাম,
এটা ফিক্স না মেবি।
ওই আমি মনে করি বেশি উঠতাছি, আমি সামনে সামনে গেতেছি ওইটা।
এখানে করলাম স্টিপ জায়গাটা, মানে যে
এই
আই
ধাম করে পড়ে যেতে পারো।
হ্যাঁ সিজন উইরা কই গেছে গা?
আমি তো একদম সামনে সামনে
আরে সিজন দিয়ে গেল সাউন্ড ভাইয়ের উপরে নামছে, একমাত্র সিজন উড়াইতে পারছে এটারে।
ইয়েই।
ও শিট ভাই পড়ে যেতেছি।
কিভাবে কিভাবে
স্পেস টিপ দিয়া।
কেমনে জানি স্পেস টিপ দিয়ে ধরে রাখতে হয়। হ্যাঁ সিজন,
কিভাবে?
সামনে সামনে গেছি একবারে।
আচ্ছা কিভাবে কিভাবে এটা বলো না।
হ্যাঁ হ্যাঁ এক
ভালো হইছে।
আমি উপরে লাফ দিছি, অনেক উপরে লাফ দিছি।
এই যে এখানে একটা এজ আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রনির সামনে একটা এজ
সিজন চালাক আছে।
ওই যে সিজনের
আছে, ওইটা দিয়ে।
সিজনে যে, হ্যাঁ সিজন ওই যে ইয়ের,
লয় ঘুরতেছে, সিজনের লয় ঘুরতেছে।
আমারটা ভালো লাগছে।
রনি নিচে
না না সিজন করা চালাক, ওই যে ডিএমজির মধ্যে এটা করছে একজন।
আমারটা ভালো লাগছে।
জীবনে তোমার জীবনে ইয়েরা জন মিটে না দেখবো কি করতেছে এটা।
ধুর ভাই, আমি পুরো আমি এটা নিয়ে উল্টো হয়ে নিচে পড়ছি এটা নিয়ে।
আমি খালি যাইতাছি আর বেরি খাইতাছি, যাইতাছি আর বেরি খাইতাছি।
উল্টা নিচে পড়ে গেছে। আমি অনেক ট্রাই করছি। অনেকবার ট্রাই করছিলাম।
তোমার মনে হয় সামনে পাংখাটা ভোতা বুঝছো, এর লেগে নিচে পড়ে গেছে। চোখা করো চোখা।
আর দে, এটা কি বারবার খালি পড়তেছে, ভাঙ্গিয়ে ফেলবো এটা কি এখন?
আমগো ইয়েরা কইতো যখন ওই যে প্লেন বানাইতাম কাগজ দিয়া, চোখা
হ্যাঁ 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 হ্যাঁ।
এ রনি, ওরা তুমি ওরা টাকা দাও না কে?
করো।
মিশা কথা কোকে, তোমার কাছে টাকা নেই মিয়া, বেচারা টাকা চাইতাছে।
আরে ওই আর বি- বিড়ি খাবে আমার জন্য, আমার কাছে এটাই হচ্ছে নেপালি।
ধুর।
দিও না তাহলে।
তো বিড়ি ওরা তাম্বাকু আমাক পাতা খাবো।
ভাই এদিকে তো অনেক ই ভাই।
এই ঈশান ভাই, এখানে খবর।
হ্যাঁ আমি অ্যাভয়েড করতেছি ভাই, অ্যাভয়েড করো।
আমি আবার করে আবার
ঈশান ভাই,
অনেকজন, চার পাঁচজন।
হ্যাঁ কবর ভাই কবর দেখছি, but problem is forty five minutes আমগো ওখানে অনেক কাজ আছে দুই, আপনি ওটা পরে করেন। সো
আচ্ছা এই জায়গাটা জোস, এখানে কিছু ফল আছে যেগুলো খাই নাই, এটা খেয়ে দেখি।
দিকে যাবো কেমন? আরে এত বড় পাহাড় কেন ওদিকে?
এই গ্লাইডারটা পুরোই বাজে, একদম ফালতু, ইউজলেস।
ভাই রে ভাই কত দূরে আইছি আমরা রে ভাই। সিজন কেমন উড়ে গেছে গা সিজন।
এন্ড গেমে আছে তো ভাই সব।
গ্লাইডার, গ্লাইডারটা পুরোই ফালতু, ইউজলেস।
হ্যাঁ, গ্লাইডার নিচে নামতাছি। আমার গ্লাইডার ভেঙে গেছে? না ভাঙে নাই, ভাঙে নাই।
হ্যাঁ হ্যাঁ আমি
আচ্ছা গ্লাইডার ইউজ করছে কিভাবে এক্স্যাক্টলি বলো না।
আমি শেষ, I am gone.
ও শিট, ঈশান ভাই কেমনে গেলেন? Shit, damage খেলাম।
কিসে?
আমিও ড্যামেজ খাইছি ভাই। আমি আমি this is not the place to go.
আমি দেখো কোথায় আটকেছি, আইসো না তুই আমার দিকে।
This is
আচ্ছা তো উপরে থেকে আরেকটা শেষ ট্রাই করে দেখি।
কেমনে নামলো?
অনেক ভাই কি আমার পিছে?
না না বেরোয় যায় দেখি।
এদিকে আসো অনেক ভাই,
ওয়াও
হ্যাঁ, মরুম তো।
হ্যাঁ আছি।
oh shit
হ্যাঁ এমন জায়গায় আটকেছি, এখান থেকে বের হয়ে গেলাম লাফ লাফ দিয়া।
অনেক ভাই এদিকে আসো, একটা last try দেখি।
shit, আমার হেলথ,
দুই পাথরের মাঝখানে বুঝছো ধ্রুব,
বিসমিল্লাহ।
তা হচ্ছে
কোনা করে লাফ দিলে দিয়ে উঠে পড়ে, আবার উঠে পড়ে।
ইয়ো
ঈশান ভাই, আপনি কি ড্যামেজ খেলেন? এখন আমি কি করব?
আমি কড়া ড্যামেজ খাইছি ভাই। মানে অর্ধেক হেলথ গেছে ধ্রুব ভাই, অর্ধেক হেলথ চায়, অর্ধেক হেলথ মানে আপনি পিস লেখায় নামতে অর্ধেক হেলথ চায়।
সিজন লেফটে লেফটে বিচ ধরে লেফটে নামছো, নেমে গেছো। আচ্ছা
ওকে ওকে,
প্রচুর গ্লাইডার।
ফালা দাও দেখো, ফালা দাও।
তুই আমার দে, আমি ট্রাই করি।
এটা লিতে লিতে অনেক খারাপ আছে।
এই যে সিজন, আমি পাহাড়ের দুই পাহাড়ের মাঝখানে
তোমার কাছে গ্লাইডার নাই?
হ্যাঁ, হ্যাঁ।
ওই না না না,
আটকে গেছিলাম, আশেপাশে যাওয়ার কোনো জায়গাই নাই।
তুমি কি গ্লাইডার ফেলে এসছো?
লাফ দিয়ে লাফ দিয়ে উপরে যা দেখি, লাফ
নেই নেই আমি।
ও ওয়াও, রনিও
দিয়ে লাফ দিয়ে উপরে
কি বলে নেই নেই হ্যাঁ।
আয়া পড়ছে,
মানে গেমে সুন্দর সিস্টেম দিছে একটা,
হ্যাঁ।
আমি যাইতে পারলাম না।
রনিও রনিও আয়া পড়ছে গ্লাইডার দিয়া।
আটকাইবা না তুমি, তো যতই স্টিপ হোক জায়গা উঠতে পারবা।
ড্যাম,
গ্লাইডার কোথায়?
কই আমি আমার গ্লাইডার ইউজ হয় না তো, আমি গ্লাইডার দিয়ে লাফ দিয়েছি উল্টো হয়ে পড়ে গেছি আবার।
তে তুমি এত দূরে
উল্টা।
বা মরকম।
আইলা কেমনে গ্লাইডার ছাড়া?
দৌড়ায় দৌড়ায়।
কি এর দূরে আইছো? আমি দেখছি তুমি উড়ে আইছো মিয়া, মিশা কথা কোকে।
<chuckles>
না ভাই সত্যি আমার গ্লাইডার উল্টো পড়ে গেছে।
এই
ও শিট, কি এর জন্য আওয়াজ হইতাছে? ও শিট
Holy shit, আমার কাছে।
এদিকে চার পাঁচটা ওদিকে যাও যাও না ওদিকে।
বাই।
আমি ধরতেছি।
শিট শিট শিট, আমি ধরতেছি।
সমস্যা হচ্ছে আমি গ্লাইডার নিয়ে দৌড়াচ্ছি, কিন্তু আমার স্পিড দিতেছে অনেক হাই।
গ্লাইডারটা দে রনি, রনি
আচ্ছা, আমি বলে ধরে ধরে দেয়া পড়ছি। ওই যে
রনি
হ্যাঁ ভাই
আচ্ছা, this is a very bad, মানে আপনারা,
গ্লাইডারটা আমি ট্রাই করি।
আমি কি শিওর জায়গাটা এদিকে?
আমি কি পানিতে নেমে যাবো? আপনারা পানিতে?
কই তুমি?
হ্যাঁ হ্যাঁ পানি দেখেছি ভাই।
এদিকে আসো, এদিকে আসো, উপরে দিয়ে দিচ্ছি।
তো মানে ঘুরে ঘুরে যেতে হবে, আমাদের সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে ঘুরে যেতে হবে।
জলদি দে।
এই নাও
প্রিন্ট করে ট্রাই করতে হবে।
ও শিট, আমার হেলথ লাগবে। This is a
পাশ দিয়ে কোনো জায়গায় নেই।
Holy shit, enemy, enemy.
bad place, bad place. এই সাবধান।
ম্যাপ অন করো।
নাও নাও নাও, দেখি যাও তো অনেক ভাই।
করছি গ্রিন সিগন্যালটা না, গ্রিন সিগন্যালটা না?
হ্যাঁ ওইটাই।
Shit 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 shit,
Ishan ভাই
ধুর
where is where is shit, আমার মেডিসিন।
কেমনে যাবো?
এখন তো প্রবলেম হয়ে গেল, লাইট অন করুম না ম্যাপ অন করুম?
আমি দেখতাছি, আপনি লাইট অন করেন।
ও শিট, আমার লাইটও নাই। ওকে,
ভাই, এই কোন দেশে যাচ্ছেন আপনারা?
ও না ইয়ে করি তো মশাল মশাল
এই সাইড।
ও শিট, আমি আটকেছি এখন চিপার মধ্যে।
আরে আপনাকে উপরে যাইতেছে রনি, আবার লাফ দিয়ে পড়ছে কোনখানে? আরে
শিট, আমি এখন চিপার মধ্যে পড়ছি শাম।
মশাল আর ইউজ করি তুমি।
মশাল তো জ্বলে না আপনার।
লাফ দিয়ে লাফ দিয়ে উঠো, আমি সেম ভাবে কোনা কোনা যাও, লাফ দিয়ে লাফ দিয়ে উঠা যায়।
এটা ভাই এটা কোন জায়গায় আনছেন?
আচ্ছা আমি জানি না আমি কোথায়।
হ্যাঁ আমার গ্লাইডার কই?
মশাল জ্বলে নাকি আপনার?
আরে গ্লাইডার বাদ দাও,
মশাল
Where is my glider?
এমনি পইরা মরে গেছে মিয়া গ্লাইডার।
না মশাল
নামো নামো। ও মা গো, চিল্লান দিছে।
এই ঘুমা।
আমি ভাই দূর দিছি, আমি জানি না।
আহ শিট, আমি ইয়ার মধ্যে আটকে গেছি,
ও হইছে, হইছে, চলেন।
ইয়েস আমি
ওই জায়গার কথা বলছিলাম
পাথরের মাঝখানে।
গ্লাইডার পেয়ে গেছি।
ধ্রুব, ওই উঠা যায় উঠা যায়, আশেপাশে তাকা তাকা উঠো।
আর আমি পিছনের মধ্যে আটকে গেছিলাম, পাথরের মধ্যে।
ওই যে ওই জায়গাটায় ওই জায়গাটায় উঠা যায়। আর লাফ দাও দেখবা ধরে।
আমি তো নক হয়ে যাবো
এই যে গেছে, ইয়ে আটকে গেছে।
আমি কি আমুস?
এই জায়গাতে।
ধ্রুব ভাই, I found you.
না না,
হ্যাঁ ধ্রুব, ঈশান ভাই অর্ধেক পড়েন না, পড়লে আপনার কাছে যাবেন।
না না, আইছে ধ্রুব ভাই, আইছে আইছে আইছে, ছুটে গেছে।
ধ্রুব লাফ দাও,
আছে।
ওটাই ছোটা যায় এখন থেকে, সামনে কিছু দেখাই যায় না, দৌড়ো।
আমি যে কেমনে দৌড়া আইতাছি মানে কেমন কুত্তার মতন চিল্লাইতেছে এক
ধুর, এই গাছটা কাটতে হবে, গাছের কারণে আমার গ্লাইডার হচ্ছে।
টর্চ লাইট কই আমার?
একটা।
Torch light
আমরা টাচ অফ সাইডে ফার্স্ট মনে হয় শাওন ভাই। উপরে উঠতে পারবো না।
না না আজব সাথে ফাঁসে না, লাইটটা নেই।
আমার মেডিসিন শেষ হয়ে যেতেছে।
মেডিসিন পাইবা ভিতরে, কেবের মধ্যে মেডিসিন পাইবা।
এখান থেকে একবারে সোজা, বুঝছেন? এখান থেকে একবারে সোজা।
হ্যাঁ ম্যাপ ম্যাপের মধ্যে দেখো রাস্তা আছে, রাস্তাটা ফলো করতে হবে। ম্যাপটা ম্যাপটা তো বাই,
শালা শালা সমুদ্রের তীরের মধ্যে যায়, কি অবস্থা রে ভাই।
এই যে ম্যাপটা তো বাই করতে পারতেছি না আমি।
আচ্ছা আমি আপনাদের পিছে আছি, সমস্যা নাই।
ম্যাপের রাস্তা ভাই পিছে ছাড়ছি, পিছে ছাড়ছি ভাই, পিছে ছাড়ছি।
আমাকে নিয়ে যাও।
না না এই যে সামনেই দেখো ম্যাপটা অন করতে,
অনেক ভাই আসো, তুমি আমার সামনে লাইট মারো, আমি গ্লাইডারটা নিয়ে আসতেছি।
এই যে লেফটে, আমাদের লেফটে
এই গ্লাইডার তো ভাই ছাড়বো না, এটা দিয়ে উড়ে শিখবো।
লেফটে উঠবো এখন। লেফটে তো বড় পাহাড়,
এই গ্লাইডার ওই তোমার কেবের মধ্যে ফালাই দিতে হবে, এটা লাগি কইছি গ্লাইডার ছেড়ে দাও, কারণ মারামারি করতে হবে তো গ্লাইডার।
এই যে অন্ধকার দেখছেন, এই যে অন্ধকারের জন্য সমস্যা হয়ে গেছে।
বললাম
আরে
না না এটা কেপের
আপনি আমার লগে আমি
লাভ নাই গ্লাস।
বাইরে রেখে যাবো আর কি।
আরে
ম্যাপ দেখুন না লাইট দেখুন বুঝতেছি না,
আপনার লাইটটা দেন, আপনার লাইটটা দেন, আমি ম্যাপ দিয়ে দেখি।
এমন আন্দার হইছে। আচ্ছা সবাই এক লগে করো তো, আন্দার হয়ে গেছে, সবাই এক লগে হয়, একটু তাড়াতাড়ি হও।
চাঁদের আলো আছে তো দেখা যাচ্ছে, ওই চাঁদ উঠতেছে।
আমি আটকে গেছি।
চান্দের আলো লাগবো না।
এর উপর তো
আপনি ভাই এমন আন্দারের মধ্যে ওই যে ওই যে রোপ গান লয়ে দৌড়াইতেছেন কে দেবো ভাই?
Transportation is
What a transportation technique. ও একটু ওখানে আলো আইছে রে, আলোটা নিবে নাই।
অনেক ভাই কই? অনেক ভাই আমার সামনে যাও, লাইট নিয়ে আমার সামনে যাও।
ও না না, ভালো আলো হইছে, ওই যে চাঁদের আলো হইছে, অনেক ভালো আলো হইছে এখানে, আমি দেখতে পারতাছি অনেক।
দাঁড়াও
Hello guys.
C ও মা গো, ডরা গেছি গা। সিজন পাংখা লাগে
অনেক ভাই, যাও সামনে যাও।
আরো স্ট্যামিনা শেষ।
কইতে জেনে আইলো ধাম কইরা।
হ্যাঁ, ভয় পেয়ে গেছি বাল। আমি বলছি কি চাইতেছে এত বড়?
পাংখা লই এত বড়, এটা কি আইলো?
এই রে, সামনে না আসলে তো দেখা যায় না, সামনে না আসলে তো দেখা যায় না
কত বড় পাংখা লই আইছে,
আচ্ছা গ্লাইডার কে কে নিয়ে আসছে?
ভালো।
আমি লেছি।
খালি সিজনের কাছে আছে।
আমার কাছেও আছে।
ও ভালো হচ্ছে জিনিসটা লেখা।
ও মা,
আমার আমি এটা ছাড়বো না তো, এটা দিয়ে ঘুরে শিখবো।
এ মা, আপনি উপরে উঠলেন কেমনে? এখন আপনি উপরে উঠুন কেমনে?
লাভ দিলে দুইটা পড়েন,
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ ভাই,
লাভ দিলে
গ্লাইডার ছেড়ে দিই।
গ্লাইডার গ্লাইডার রেখে
এই রাস্তাটা পেয়ে গেছি।
আরে ভাই আমরা তো আমরা উপরে ওঠার রাস্তা পাইতেছি না।
গ্লাইডার ছাড়া উঠে
সেটা ভাই লম্বা লম্বা আমি ভাই খাড়া
উপরে তুমি কেমনে উঠছো?
আমি তো উঠি নাই।
খাড়া দিতে উঠছি, আমি খাড়া খাড়া ভাবে উঠে গেছি ভাই, সোজা
না ভাই এটা অনেক খারাপ ভাই, এটা তো পুরো মানে
এই সাইড দিয়ে, এই যে স্যার, এই যে, যে আমার সাইড দিয়ে ভাই, ঈশান ভাই আমার সাইড দিয়ে
ওই খাড়া ভাবে উঠতেছি, লাফ দিলে দৌড়া যায়। এই গেমের মেকানিক্সটা বুঝছি ভাই, আমি এই পাশ দিয়ে উঠছি, আমি দাঁড়ায় আছি দেখেন
এই তো আমি উঠতেছি।
এই যে পাইছি, আমার দিক
আমি তো উঠে যেতেছি।
ঈশান আমার সাইড।
দিয়ে, আমার দিক দিয়ে, আমার দিক দিয়ে।
এই স্প্যাম করতে থাকেন। এক অ্যাঙ্গেলে যে।
ভাই, আমি যেখান থেকে তাকায় আছি আমি এখান দিয়ে উঠছি, আপনারা যে দাঁড়ায় আছেন
একবার উঠো
ও শিট, এই যে এই যে একটু স্টিপ
ওটা যায়, লাফ দিয়ে লাফ দিয়ে কনফিউজ উঠে যায়
আমার স্ট্যামিনা শেষ, ওয়েট।
স্টিপ জায়গা,
উঠছে উঠছে উঠছে।
আমি
মানে পড়ে যেতে পারো ডাইনে ভাই, একটু মানে সাবধানে। হ্যাঁ
না, এই গেমে যদি আপনি স্টাক না হন এই কারণে জিনিসটা দিছে,
ও অবশেষে আমি আমার গ্লাইডারটা ফেলে দিতে বাধ্য হয়েছি।
সিজনে তো ওই যে কাউন্টার স্ট্রাইক খেলছে, ওই যে কেমনে কেমনে লাভ দিয়ে উঠে গেছে।
ওহো।
ওইটাই ওইটাই করছি আমি, মানি হপ করে গেছে,
কই ইজি তো, লাফ দিয়ে লাফ দিয়ে ওটা তো ইজি।
আরে এটা একটু এটা একটু আবার স্টিপ, এটা একটু স্টিপ।
না আমি এখন আমার সাউন্ড বাইরে নিচে দাঁড়াইতেছে, কই যাবো শিট।
এই লেফট সাইড, লেফট সাইড না।
নিচে তো গেছে মানে আমি সবচেয়ে টপে আছি, আমি আমার আবার নিচে যাই গেছে।
আরে না, এই যে left side, left side, left side, আমার আমার সাইড, আমার সাইড।
এটা একটু স্টিপ, এটা একটু steep. অনেক নিচে পড়ে গেছি। নো।
সিজন
তাহলে ভাই এত পড়তে হইবো, আয় হায়, এটা দিয়ে এত বড় পাহাড়।
হ্যাঁ, আমার ব্যাটারি
দিনের বেলা অবশ্য মজাটা পাইতাম, আমরা তো
ভাই দিনেই তো
দিনের
রাতের বেলা এখানে
আইছিলাম,
বেলা ভালো,
আসছি হিল,
রাতের মজা ছিল, রাতের
ওই একটু খারাপ, আমি একটু পিছে, আমি একটু পিছে।
খারাইছি খারাইছি।
মজা ছিল।
রাত আমরা রাতের বেলা আসছি হিল ক্লাইম্ব করতে এখানে।
সমস্যা নাই ইয়ে আসো,
হ্যাঁ, আইছি আইছি আইছি। ভাই রে ভাই, আমি আটকে গেছিলাম।
আসো আসো। কি রে ভাই, সাউন্ড বাইরে খালি দেখি খালি উপরে, মানে কেমনে যে
স্ট্যামিনা মোটামুটি
টর্চে তো ব্যাটারি এড করা যায় নাকি?
টর্চ ওই ইউজ করো না তুমি, ইউজ করো না, ওই যে ওই ইটা ইউজ করো, কি করে এটারে,
এই যে ওঠো,
ফায়ার
মশাল মশাল মশাল।
মশাল মশাল কিছু দেখা যায় না, মশাল কিছু দেখা যায় না, কিছু দেখা যায়
সে কিছুই দেখা যায় না।
আমি ভাই মশাল ইউজ করে আইতাছি কোনো মতন।
কিচ্ছু দেখা যায় না আসলে।
কাম কই যেতেছ?
আরে ধুর, এটা কি পাহাড়
আরে ভাই কেমনে
না।
দিছে?
উপরে উঠতে ভাই, এদিকে যেতে হবে আমাদের, বুঝতেছে না।
উঠছে, এটা কি পাহাড়, কেমনে উঠতাছি আমরা? ভুল উঠতাছি না কি?
আরেকটা ওয়ে, আরেকটা ওয়ে আছে।
আমি উড়ে দেখেছি ভাই, কি রে ভাই,
আমরা উঠতে পারতাছি না ভাই, আটকে বয়ে রইছি কতক্ষণ ধরে।
আমি উড়ে দেখেছি কেমন জানি, আয়রন।
আমি বারে বারে স্পেস বাটন টিপ
ওকে আসো।
ওকে
গেছে আমি ভাই।
না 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 না,
ব্যাটারি এতগুলো পকেটে, তাহলে কি করব?
আপনারা ঘুরে আসেন যদি না পারেন।
ঘুরেও তো লাইট বাইরে দেখি তো না চোখে, উঠুম কেমনে? আচ্ছা ধ্রুব ভাই কি কোনো ওয়ে পাইছেন উঠোনের? রনি পাইছে মনে হয়।
আমি পাইছি এদিক দিয়ে, পিছে দিয়ে ঘুরে আসো ভাইয়া।
সিজন যাও তো।
আরে
পুরোটা ঘুরে, হ্যাঁ রাস্তাটা ফলো করেন, রাস্তাটা ফলো করেন, দেখেন রাস্তাটা কানেক্টেড।
শিট।
পিছ ভাই, পিছে পিছে একটা রোপ গান লাগাইছি পিছনে, ওই রোপ গানটা নিয়ে আসেন।
ইয়েস, আমি আছি মেহেদী ভাইয়ের পিছে, আমি চলে আসছি।
হ্যাঁ ভাই রাস্তাটা কানেক্টেড ভাই, রাস্তাটা কানেক্টেড, ইয়েস ভাই রাস্তাটা সোজা যেতে থাকেন, রাস্তাটা ফলো করেন।
Follow me, follow me.
ইয়ে মেহেদী ভাই এসে গেছি, মেহেদী ভাই
পুরোটা ঘুরে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো নিচে পড়ে যেতেছি।
এসে গেছি, মেহেদী ভাই এসে গেছি।
আচ্ছা আমারে ফলো করে তো, রাস্তা দিয়ে যাইতাছি আমি একলাই।
আল্লাহ
ওই জায়গাটা পড়ে
ভাই
মেহেদী ভাই এসে।
গেছে অনেক।
আমি কই? লাগাইতাছি।
এই আমি গাইড করবো।
আমরা রাস্তা দিয়ে যাইতাছি মোটামুটি। সিজন এখান
এই দেখো এদিক
ওই দেখো
দেখো, এখান দেখো।
দিয়ে,
এই কাজ করে দেখো তো রূপগান।
জি।
ও এখান থেকে পাহাড় সিজন, শিট।
হ্যাঁ হ্যাঁ, করো তো। কোথায় যেতে হবে বলো?
আচ্ছা ভাই জাস্ট রাস্তাটা ফলো করেন, রাস্তাটা দেখেন মিনি ম্যাপে দেখেন রাস্তা আছে।
না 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 সিজন হবে না, হবে না,
হ্যাঁ হ্যাঁ, মি ম্যাপ রাস্তা দেন।
আচ্ছা দেখি দেখি, দাঁড়ান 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 দাঁড়ান।
রূপগান কাজ করে উপরে,
হ্যাঁ কাজ করে। কোথায় আছে আপনার? কই দেখি?
এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে ঘুরো, তোমরা স্ট্রেট আসো।
উপরে উপরে আমরা উপরে আচ্ছা ঘুরে যাই তাহলে, বাদ দাও ঘুরে যাই,
ওরা ওরা ভালোই আসতেছে, ওরা ওরা ভালো আসতেছে, স্ট্রেট চলে আসো।
উঠছে
টাইম ওয়েস্ট।
আমরা চেষ্টা করতেছি, চেষ্টা করতেছি।
উঠছে উঠছে।
সিজন
দাঁড়ান একটু, দাঁড়ান আপনারা দাঁড়ান।
ঘুরে এই যে পাইছি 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 পাইছি, এখান দিয়েই
ওই যে দেখছো ট্রেলটা দেখছো ধ্রুব, ওই ট্রেলটা উপরে উঠে। হ্যাঁ
পাইছি পাইছি।
এই নিচে নামুন, নিচে নামুন।
আমি আমি শর্টকাট বানাবো, জায়গা বন্ধে জায়গা টাইম ওয়েস্ট করা দরকার
সিজন রাস্তা দেহ অগো সামনে দিয়া।
হ্যাঁ, আরে আরো নিচে, আমরা উপরে গেছি।
ধ্রুব ভাই ওদের কি কাজ করে না কেন?
লল।
হ্যাঁ বুঝছি বুঝছি, ওরা ওই যে ধ্রুব ভাই সামনে দিয়া আমরা ওই যে তারপর নিচে দিয়ে নেমে যাবো না। এইখানে ক্যাম্প আছে। শিট, দৌড় দাও
না। আপনি নিচে নামবেন না ভাই, উপরে উঠবেন, ওদিকে যাবেন, ঠিকই আছে।
ও ভাই, তোমরা দেখছো?
সিজন, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও, খারাপ না, আমি ধ্রুব ভাইয়ের একবার ডাইরেক্ট গেতাছি।
ধ্রুব ভাই ওদের দিকে একটু চলেন তো।
না আইসা পড়ছি, আইসা পড়ছি, বেশি দূর ই নেই।
হুম, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ধ্রুব খামা খা টাইম ওয়েস্ট করো না, এদিক দিয়ে যেতে হবে। ট্রেলটা উপরে উঠে আর কি।
কোন দিকে যাবো? আমি যেদিকে ছিলাম, আমরা যেদিকে ছিলাম।
না হ্যাঁ নিচে নামো, নিচে নামা দেখো একটা ট্রেল আছে, যে ম্যাপটা অন করো।
আরে ভাই শান ভাই বুঝতাছি না, আমি কি
ভাই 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 ভাই,
হ্যাঁ
আপনার দিকে আমু?
না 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 আপনারা ঠিক জায়গায় আছেন, আমি ব্যাক করছি, ব্যাক ট্র্যাক করছি।
ও সেটা আমার খাওয়ানো খাওয়ানো শেষ।
What what
ঠিক জায়গায় আছি মানে আমরা যেখানে গেতাছি ওইখানে, মানে কি ওটাই রাইট।
what do you say boy?
আপনার এদিকে গ্যাপ আছে।
আমরা এক লগে হই, শান ভাই আহুক।
আপনারা দেখেন ঈশান ভাই, আপনারা রাইটে যাবেন, ম্যাপটা একটু অন করেন, একটু ম্যাপটা অন করেন।
এই আচ্ছা এই নিচে একটা কেভ আছে, এখানে বড় একটা গর্ত আছে।
রাইটে দেখেন একটা প্রিন্টার, থ্রি প্রিন্টারের আইকন আসছে, এদিকে যাইবেন, ঠিক আছে?
কোন দিকে যাবো আমি তো? শাম, কোন শাম, দাঁড়াও, ওয়েট ওয়েট, শাম দাঁড়াও দাঁড়াও
ভাই শান ভাই আহেন তো ভাই, এখানে ভেজাল লেগে আছে, আমি খায়াল
শাম দাঁড়াও, এখানে আসো, দাঁড়াও।
না ধ্রুব, আরে তোমরা জায়গাটা এখনো বুঝো নাই, তুমি ম্যাপটা অন, ম্যাপটা অন করো।
এই যে
এই তো অনেক ভাই নিচে নামো না, আমরা তো
হ্যাঁ
উপরে।
তোমার নিচেই। কি রে
ধ্রুব যেখানে আছো আর সিজন যেখানে আছে এই জায়গাটা অনেক স্টিপ
লাভ দাও অনেক ভাই, লাভ দাও।
কেন?
ধ্রুব, বুঝছো
আর লাভ দাও, আমরা
উপরে উঠো।
হুম
নিচে, নিচে নামবো তো।
আরে বেটা উপরে উঠো।
বুঝছো? সো তোমরা নিচ দিয়ে আসো, মানে
হুম।
রাস্তা উপরে রনি।
তোমাদের রাইট দিয়ে তোমরা এসে উঠাও, ট্রেলটারে ট্রেলটারে উঠো।
এই যে এদিক দিয়ে,
হ্যাঁ আমি উঠে গেছি, আমি উঠে গেছি। এই, ইয়ে কই?
আচ্ছা উঠছো, ঠিক আছে,
আমরা আইছি সবাই এক
এদিক দিয়ে রনি।
প্যারা নিয়ে
লগে, আমি ধ্রুব ভাইয়ের লগে আছি।
সিজানও আছে।
আমি একটু
ওকে, আমি
আমি কান্দতে পড়ে গেছি।
আলাদা আছি, আমি একটু আলাদা।
শর্টকাট মারি, এখন আর কোনো পাহাড় নাই, শর্টকাট মারতেছি। আন
Okay okay, everyone follow us. কেন পার নাই।
রনি উঠতে পারতেছে না।
আরে এভরিওয়ান কি, আমি মাইকে চিপে পড়ছি।
আরে বট, এই যে এদিক দিয়ে আমি টর্চ লাইট দিয়ে রাখছি এদিকে। আয়।
আল্লাহ দাঁড়াও দাঁড়াও, এখানে খুবই কঠিন গর্তে পড়ে গেছি।
আরে আমার টর্চ লাইটের ব্যাটারি শেষ।
এখন আসেন, আমি একটু ই করি, একটা এন্ট্রান্সটা খুঁজি।
ওরে ভাই আমি
টর্চ লাইটের ব্যাটারি
রনি রনি রাস্তাটা দিয়ে ম্যাপ দিয়ে রাস্তা দিয়ে একটু ঘুরা হো।
এই কোন গর্তে আটকাইছি আবার। হুম হুম আমি উপরে উঠে উপরে উঠতে পারতেছি না, চারিদিকে
এটা লেগে কইছি যে
আরে এদিকে আমি
ব্লক হয়ে গেছে।
এই যে এন্ট্রান্স,
ঘুরা হো।
যেদিকে দাঁড়ায় আছি।
শান ভাই, শান ভাই এন্ট্রান্স,
নাইস ভাই, ওই বড় এদিকে খাইয়া দিব এখন।
ও ভাই ভাই ভাই, আমার পিছে লাগছে।
শান ভাই এন্ট্রান্স, এন্ট্রান্স।
এন্ট্রেন্সে ঢুকো না ঢুকো না ঢুকো না ঢুকো।
মাইনাস পেয়ে গেছে। হ্যাঁ।
আমি পেয়ে গেছি এন্ট্রান্স।
ওমা
ফাক! ভাই আমার কানের সামনে কেন?
ভাই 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 ভাই
ও শিট, কে জানি দৌড়াইতেছে ধ্রুব ওই পিছনে আমার মনে হয়।
আর আমার সামনে দৌড়াইতেছে।
আসেন, কই আপনি কই?
শান ভাই আমার সামনে, ওই যে, ওই যে খাড়া রইছে।
সমস্যা নেই।
আরে ভাই দেখেছি আমি, হ্যাঁ আমার সামনে, আমার সামনে দিয়ে আমি দৌড়াইছি।
Shit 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 shit.
ভাই আচ্ছা আচ্ছা, আমি আমার স্ট্যামিনা গুলো একটু ফুল করে নেই।
আচ্ছা রনি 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 আর অনেক রাস্তা পাইছো?
আমার কাছে কোনো ওপেন টোপেন কিছু নাই, সো
ভাই আমার উপরে আছে, আমার উপরে আছে।
আমি আইসা পড়তেছি, আমার পিছে চেজ করতেছিল।
লাফ দিছে
ও শিট, রনি একলা পড়ে গেছে।
এই নো।
ধ্রুব ভাই সামনে
এ
ই মারছিলাম,
লাফ দিছে।
আচ্ছা ভাই দাঁড়াও একটু হোল্ড করো, আমি আসতেছি, আমি
ক্রসবো মারছিলাম, ক্রসবোটা দিয়ে
আমার
এই যে, এই যে
পানি টানি খেয়ে আসতেছি।
হ্যাঁ।
Pouch, pouch.
তাও অনেক মাছ খুলতে হবে এগুলো।
ও শিট,
আমি আসতেছি, আমি পানি টানি খেয়ে একদম রেডি হয়ে আসতেছি।
হেই
সব ওই,
হ্যাঁ হ্যাঁ,
এই
চিল্লাইস না।
ভাই
আচ্ছা আপনারা একটু ঘুরে ঘুরে আসেন, একটু দূরে দূরে আসেন। হ্যাঁ
আমি ডাউন হলে কিন্তু এখানে কিন্তু
এই তো উপরে।
ভিতরে ঢুকা খাওয়া
একদম কঠিন
কি ব্যাপার?
দাওয়া করি, তারপর সেভ করি।
মারা যাবে।
অনেক দূরে আসছি ভাই।
এই তো, এই তো, পিছে, পিছে, পিছে। সেনপাই।
ওই রনি আটকে গেছে তো।
না না না, এই যে এই গুলি খরচ করো না, কম গুলি খরচ করো।
হুম হুম আমি আসতেছি, আমি রেডি হচ্ছি, দাঁড়ান আমি আসতেছি। কুড়াল মুরাল দিয়ে কোপায় মারলাম একটা সব দিকে।
আহো আহো আহো।
ব্যাটারি ব্যাটারি সব রেডি করে নেই। কি অবস্থা, এটা একদমই কম নাই।
ও ক্রস ব্যাগটা মারলে মরে যায়।
বাইরে ভাই, that was a horrible experience.
pouch, এই যে কি জানি সে ইয়া পাউচ আছে।
বড় বল না ভাই, অন্ধকার হয়ে গেছে। সিম্পল জিনিস ছিল আসলে। আপনার পাহাড় আছে একটা, একটু ঘুরে আসতে হয় আর কি, আর কিছু না।
কি পচা থাকে?
না অন্ধকারে তো, অন্ধকারের কারণে এমন হয়েছে।
ওইটাই। এ রনি কই?
আচ্ছা আপনারা ঢু- আপনারা কি ঢুকে গেছেন নাকি?
না ওয়েট করতেছি ভাই, আমাদের অবস্থা খুবই খারাপ, পানি পানি খাইতে হবে।
দাঁড়ান আপনারা কই, আমি ম্যাপে
এই এখানে আরেকটা আসছে পাশে। আরে।
কি তুমি কি রনি পাইতাছো না নাকি?
আমি আসতেছি।
ঢুকতে হইব কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আমি এতক্ষণ প্রিপারেশন নিচ্ছিলাম।
তুমি এমন জায়গায় যায়
আহারে ওইটাও নাই,
ভাই কোন জায়গায়?
প্রিপারেশন লইছো, তুমি তো আরে
তিন কাটারটা নাই, তিন কাটারটাও শেষ।
ও ভাই
তিনটে তিনটা জায়গায় এটা খামো।
ভাই আল্লাহ বাচ্চাকে এনে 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 মনে করেন যে আমারে আমারে মনে করেন যে ভাই,
আচ্ছা ওয়েট, খাবার লাগবে?
আচ্ছা থাকো, মনে করতে হবে না, তুমি কই আছো আইতাছি।
না আমি আসতেছি ভাই, আমার কইজা কইজা সাথে নাই
ও সেটা একটা গাড়িতে উঠতাছে।
আচ্ছা আসছি আমি। গাড়িতে উঠতেছে।
ভাই।
I mean গাছে গাছে গাছে।
I don't know, I don't know, আমি পাহাড় থেকে অলমোস্ট বিশ সেকেন্ড ধরে পড়ছি। আচ্ছা আপনাদের কাছেই তো আসছি কি রে?
আচ্ছা আর দিও না,
ঘুরে নিয়ে আসে না পিছনে।
ওই শিট।
এই ছাড়ো, সরো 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 সরো, আমি মারতাছি, সরো সরো সরে যাও।
এই, এই।
এখন লই আছে।
ভাই আমার লাইফ তো একদম
Holy
আমি কিন্তু
ফাইটা ফুটি।
shit.
Knock হওয়ার মতো অবস্থায় আছি।
তোমরা কি মারা খাচ্ছ? সমস্যা হচ্ছে যে আচ্ছা একটু দিন করলে ভালো হয় মেবি, আমরা রাস্তা পাচ্ছি না।
দিন করার রাস্তা ভাই ভিতরে আছে, ভিতরে আছে রাস্তা দিন করার।
এখন তো দিন করা যাবো না, তোমারও আইতে হইব। এই
আসতেছি আসতেছি।
আপনার আপনারা ওইখান থেকে ধরেন, আমি এখান থেকে ধরি।
আচ্ছা ভাই আমরা আমরা থাকতে পারবো না ভাই, আমাদের ওই যে ক্রলার এসে পড়ছে, ক্রলার মাটিতে দৌড়া যায়।
আচ্ছা আপনারা আপনারা ওইখান থেকে ট্রেনটা ধরেন, আমি এখান থেকে ট্রেনটা ধরি।
বার্ন্ট মিট কেন?
ভাই যে মারতেছে, আরে লাগাইছে একটা, লাগাইছি লাগাইছি।
চাপো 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 চাপো, অনেক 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 অনেক।
আমার নক করে
ওয়েট, ইয়ে কোথায়? রনি কই?
আচ্ছা এই
নাকি
ও একটা মারলে মরে যায়, নাইস।
তো ভাই, এই তো
আমি
I need to একটু দাঁড়াও,
ভাই।
কেভের ভিতরে ওয়েট করলে তো চলতো হয়তো মনে হয়।
হ্যাঁ।
আচ্ছা আমি বলতেছি আপনার আপনারা ওইখান থেকে দিন করেন, আমি এখান থেকে ওইখান থেকে ট্রেনটা ধরেন, আমি এখান থেকে ধরতেছি।
হ্যাঁ ভাই ভাই আমাদের ভিতরেই সেভ করার জায়গা, আমাদের সেভ করতে হবে তাই। হ্যাঁ ওইটা করলেই হবে। ঈশান ভাই আসেন ভিতরে ঢুকে সেভ করি, বাইরে থাকেন না
ওকে
আচ্ছা, আমি তো এখন মাইনতে চেপে পড়ে গেলাম।
সমস্যা না, আপনি টেন্ট ওপেন করেন না।
আমি পড়ছি।
আচ্ছা আমি টেন্ট ওপেন করতেছি এখানে।
লাস্ট মেডিসিনে আছি।
ওকে,
ভাই। এতগুলো টেন্ট ওপেন করলে এখানে সেভ হাউস দেখাবে খালি বারবার।
আচ্ছা
আচ্ছা, আমি আসতেছি, ওয়েট।
আচ্ছা ভিতরে চলেন, ভিতরে চলেন, ভিতরে যে আমরা খুলি, টেন্ট খুলি।
ধ্রুব আমার দিকে এসে পড়ো।
হুম হুম, আসতেছি।
অনেক কাছে কি লাইট নাই, টর্চ নাই?
ও ভাই আসছে, বাট আমি পাহাড় থেকে বারবার পড়ে যাচ্ছি, বারবার পড়ে যাচ্ছি।
একটু ঘুরে আসো ভাই, আমি তো ঘুরে আসলে ডান দিকে ট্রেলটা আসলেই হয়
রোপ গান ইউজ করো, রোপ গান ইউজ রোপ গান।
ভাই ঢুকেন এখানে, এখানে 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 বানাও, এখানে বানাও, এখানে বাড়ি বানাও।
রাস্তায় ম্যাপে।
বানাইতে হবে না, ভিতরে আছেন।
না ভিতরে যাইতাছি না, মানে ভিতরে গেলে তো ওই যে কত ইউ আয়া পড়বো, মানে ভূত মুত আয়া পড়বো ভেজাল।
ভিতরে ভাই ফ্যাসিলিটি, ফ্যাসিলিটি রুম
এই পিছে দিয়ে আরেকটা ওয়ে, না ওয়ে না এটা। এই এটা কি জায়গা?
এ
আচ্ছা আপনি আপনার
বুঝছেন অলরেডি চিল্লাচিল্লি
মারেন
ওইখান থেকে
শুরু হয়ে গেছে।
মারেন
ও ভাই এটা কি?
আপনার ওইখান থেকে ট্রেন ধরেন, ট্রেন ধরেন, আমি ট্রেন ধরছি এখানে।
আচ্ছা একটু এটা পিছে পিছে দেখা যান। এটা কি?
I am here.
বুঝছেন ভাই, এদিকে কোনো সব রুম বুঝছেন, এদিকে কোনো ই নাই, কেভ না
এনিমি নাই,
ও ঢুকে গেছেন?
এটা,
এই ভাই ঢুকছেন কোন দিক দিয়ে?
এনিমি নাই।
এনামি আছে দূরে।